হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি আশা এনজিওতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এমনকি পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে দুটি নিয়োগ বিজ্ঞপ্তি এখানে রয়েছে। আমি একটি একটি করে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। আশা করছি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে লেয়ার্ড সফটওয়্যার ইঞ্জিনিয়ার একটা পদ রয়েছে। এখানে আমরা দেখব শিক্ষাগত যোগ্যতা কি কি চেয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে লেয়ার্ড ইঞ্জিনিয়ার পদে ইঞ্জিনিয়ার পদে একজন লোক নিয়োগ করা হবে। আর এই পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা আপনাদের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাস থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। ঠিক আছে, আপনাদের অবশ্যই কম্পিউটার ম্যানেজমেন্ট থেকে ডিপ্লোমা ইন কম্পিউটার পাস থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে বিভিন্ন bonus increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এই আবেদনটি আপনারা যারা করতে চান তারা কিন্তু বিডি জবস অনলাইনের মাধ্যমে কিন্তু এই আবেদনটি আপনারা করে নিতে পারেন। ওকে, এছাড়াও আরও একটি পদ রয়েছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, একটু ধৈর্য সহকারে দেখবেন। আরেকটি পদ রয়েছে সিস্টেম ইঞ্জিনিয়ার, এখানে দেখব কি কি চেয়েছে, একটু ধৈর্য সহকারে দেখবেন। এই সিস্টেম ইঞ্জিনিয়ার পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা B S C, M S C and C S C engineering pass থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এই এখানে পাঁচ বছরের অভিজ্ঞতা কিন্তু আপনাদের থাকতে হবে। ঠিক আছে, এছাড়াও এখানে বিভিন্ন bonus increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। ওকে প্রিয় বন্ধুগণ, এখানে বেতন কত টাকা দেওয়া হবে কিন্তু তা কিন্তু এখানে উল্লেখ করানো হয়নি। এখানে সরি এখানে বেতন কিন্তু আপনাদের পঁয়ষট্টি হাজার টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে প্রতি মাসে। ঠিক আছে, আপনারা এখানে আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই অনলাইন রয়েছে, বিডি জবসে অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেই বিডি জবসের মাধ্যমে আপনারা এই আবেদনটি করে নিতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের মতো চাকরির বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরির বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত চাকরির বিজ্ঞপ্তি আপলোড করি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তার কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তী তার একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।